সারা দেশে বেড়েই চলেছে তাপমাত্রা। ইতিমধ্যেই বিভিন্ন এলাকায় তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। এ অবস্থায় রেললাইন বেঁকে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ফলে সম্ভাব্য দুর্ঘটনা এড়াতে যাত্রীবাহী আন্তনগর ট্রেন সহ সব ধরনের ট্রেনের গতি কমিয়ে চালাতে নির্দেশ দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। দিন কয়েক আগেই কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার তেজের বাজার এলাকায় বিজয় এক্সপ্রেসের নয়টি বগি লাইনচ্যুত হয়। প্রচণ্ড রোদে তাপের কারণে রেললাইন বেঁকে গিয়ে ওই ঘটনায় ঘটে। এরকম একাধিক দুর্ঘটনা প্রতি বছরই হয়। ফলে এবার আগে থেকে সতর্কতা জারি করেছে রেলওয়ে। সেখানের ট্রেনের গতি নিয়ন্ত্রণ করার নির্দেশ দেওয়ার কথা জানিয়েছেন রেলওয়ের জেনারেল ম্যানেজার অসীম কুমার তালুকদার। এ বিষয়ে বিভিন্ন সেকশনের লোকোমাস্টার ও অন্য কর্মকর্তাদেরও সজাগ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। রেলের তরফে বলা হয়েছে, এ ধরনের দুর্ঘটনা রোধে পূর্বাঞ্চল রেলপথে সব ধরনের ট্রেনের গতি কমিয়ে চালাতে হবে। তাপমাত্রার কারণে লাইন বেঁকে যাওয়ার কারণে দুর্ঘটনার আশঙ্কা থাকে। মূলত সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই নির্দেশনা বহাল থাকে। তারপরও তাপমাত্রার উপর নির্ভর করে সেই নির্দেশ কার্যকর করা হয়। ফারিয়া জান্নাত, padma news.